আসে নিয়ে মুটাই দিল কুচে রে। আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে।
তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চলে যাবেন না মরে। সবাইকে নমস্কার।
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 যাই হোক, সবাইকে জানাচ্ছি নমস্কার। জীবনে আপনাদের গ্রামকে আলিতে এটা নিয়ে দুবার পাশের বটে ইউটিউবার চুর ইউটিউবার দুঃখের বেশি জুটলেন একটা ফাটা চেয়ার।
হুম হুম
ঠিক।
ঠিক না? আজকে হঠাৎ করে বলছি ময়দানটা জড়ো হয়েছে কামের দিনে, এটার কি ব্যাপার? ছোট মোটো বটে ইউটিউবার, লেকিন ভিতর ঘরের সমাচার কি ব্যাপার বলুন?
এই একটা কাড়া লড়াই করার জন্য।
কাড়া লড়াই বা একটা মেলা বা খেলা করা হবে, সে কথাটা হবে কি পরে বলা, যখন দুপুর বেলা ভাইছে পেছনে মহিলা।
মেলা মেলা
হুম
ঠিক।
তার আগে বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম হচ্ছে তুলসীরাম মাহাতো, গ্রাম রাঙ্গাগাড়া, রাঙ্গাগাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, রাঙ্গা গাঢ়া গাঢ়া, হ্যাঁ, পুরুলিয়া জেলা। কাড়া অনুষ্ঠানে আর কি কি অনুষ্ঠান থাকছে, মানে কাড়া বাদে আর কি কি থাকছে?
আমাদের কাড়াবাদে থাকবে যে বারোটা একটা পর্যন্ত যা মানে কাড়া লড়াই হবে, তারপরে মুরগা পাড়া লড়াই।
হবে হবে মুরগা পাড়া, মানে কাড়া হবে সকালে, বিকেলে সাঁড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, বিকালে সাড়া
মোটামুটি কত করে আড়া থাকবে সাঁড়ায়?
সাড়াই,
হ্যাঁ, লেকিন হবে।
সাড়াটা পরে আপডেট করা, পরে আপডেট বলবো।
হ্যাঁ, লেকিন হবে।
আচ্ছা,
হ্যাঁ,
হুম,
সকাল কাড়া বিকাল সাঁড়া, রাতের বেলা খরচ ছাড়া
ওই আপডেটটা করবো ওই সাড়ার সাথে।
হ্যাঁ,
লাস্টের আপডেটে
হ্যাঁ,
আর লাস্টের আপডেট
ওটা বলে দেওয়া হবে।
বলে
ওটা বলে দেওয়া হবে।
আচ্ছা, তো আপনি একটু এখন সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে?
আমার নাম তুলসীরাম মাহাতো, গ্রাম রাঙ্গাগাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 পুরুলিয়া জেলা, মানে আপনারই কাড়া?
আমারই কাড়া, আমারই কাড়া।
আপনারই কাড়া। কত টাকা প্রাইস আছে?
দেখুন, আমাদের নতুন কাড়া, ছ দাঁত হয়ে মানে এই ভাঙছে, মানে
হুম,
খালি পড়ছে
হালি পড়ছে এখনো পুরো নাই কাড়ালা, ছ দাঁত হয়ে ভাঙছে, মানে পুরাই ধরো।
হালি হালি হালি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমরা কোনো জায়গায় লাগাই নাই এবং টেস্টও করি নাই।
হ্যাঁ,
টেস্টের জন্যই মানে আমরা এই লড়াইটাকে করা হচ্ছে যে কাড়াটা লাগবে কি নাই, অন্য জায়গায় লিখতে আমাদের শ্বাস আছে নাই যে কি যেন লাগবে কি নাই।
করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, মানে গ্রামে চেকিং করা হবে।
গ্রামে গ্রামে চেক ইন করে আমরা একটা ছোট মোটো মেলা আয়োজন করা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া প্রথম থাকছে, আপনি প্রায় কত রাখছেন?
প্রথম কাড়া আমরা প্রথম প্রাইসে থাকছে আট হাজার।
আট হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি এখন দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বরটা আমারই বটে।
ওই তুলসীরাম
দু নম্বরটা আপনারই, ওটাই প্রায় কত থাকছে?
হ্যাঁ, দু নম্বরটা থাকছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার বয়স কেমন আছে কাড়াটার?
ওই একই মেল আছে দুইটা।
একই মেল আছে। তিন নম্বর এখন কাড়া মালিকের নাম কি আছে?
হ্যাঁ, দুইটা
কালীপদ মাহাতো,
কালীপদ মাহাতো, তার কাড়া প্রাইসটা কত আছে?
পাঁচ হাজার, ছদাঁত বয়স।
ছ দাঁত বয়স, আশা করি লোকের লাগতেও পারে চয়েস।
হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
ওই কালীপদ মাহাতো।
আপনারই।
হুম, আমার ভাইয়ের, আমার ভাইয়ের আমার ভাইয়ের নামে পরিচালনা হবে লড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়ের মোটামুটি কাড়াটা।
কাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি ওটা প্রায় কত থাকবে?
ওটা থাকবে তিন হাজার, চার দাঁত বয়স।
তিন হাজার। চার দাঁত বয়স, মোট তো চারটেই আছে কাড়া, বরাবর থানা গ্রাম মোটে রাঙা কাড়া।
হয় মোট হ্যাঁ, হুম হুম
ঠিক না? প্রথম আছে ইউটিউবটা ছাড়া। পাঁচ লোকের সামনে এখন আপনি বলে দিন যে লাগনি ওপেন চ্যালেঞ্জ না, দুনিয়ার সংসার ডাকি ডাকে পেলু কাড়ার সাথে করবেন জোড়া, মানে কেমন ভাবে করবেন?
না না, আমরা পেলু করবো না, করবো আমরা জোড়া দেখে, লেভেল দেখে জড় করবো।
মানে হ্যাঁ, মানে মানে লেভেল জোড় মেল
লেভেল দেখে আমরা কাড়া লাগে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জড় নেই প্রতিটা।
প্রতিটি কাড়াই এক চান্স লড়বে না, দ্বিতীয় চান্স থাকবে।
প্রতিটা কাড়া আমরা এক চান্স করে লাগাও
না না, এক চান্স করে
প্রতিটি কাড়াই এক চান্স থেকে দ্বিতীয় চান্স লড়বে না আর,
না।
না না, হ্যাঁ
তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা তো নাই হয় জোড়া, জোড়া নাই হয়,
না, একটা জোড়া হয়নি।
নাই।
করিবার আশা আছে না?
হুম,
হ্যাঁ, আচ্ছা,
কবে থেকে নাম দিতে শুরু করবেন?
হলে আজকের থেকে।
আজকে থেকে আরম্ভ।
আজকের থেকেই।
হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধটা কবে করবেন?
বন্ধটা করবো তোমার।
দশই পৌষ, দশই পৌষ,
হ্যাঁ হ্যাঁ
পয়সার দশ, যেমন ধান ঝাড়া ঝাড়ি কাটা কাটি বাঁধা বাঁধি যেমন নাই হয় কারো লস,
পৌষে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ওই জন্য বাঁচি খুঁজে দিনটা করছে পয়সার দশ।
হুম
হুম
আপনি সকলকে দর্শকে দিলে নেই বলে মাঝে মাঝে কিন্তু সবাই তো রয়েছে ভাইলে, দিনটা কবে সেটার পর আপনি দিন বলে
হুম,
একুশে পৌষ।
পৌষ।
একুশে পৌষ দিনটা আছে,
হ্যাঁ
হ্যাঁ,
সকাল আছে কাড়া, বিকাল আছে ছাড়া, রাতের বেলাটা এখন বর্তমানে রয়েছে ছাড়া।
বল।
হ্যাঁ হ্যাঁ
যদি দিতে দেয় কাড়া তাহলে কিন্তু রাতে বসে মাগান দেবো, কিন্তু চরক পাটি এক জোড়া, ওটা পরে বার হবে ছাড়া
হ্যাঁ,
পরে ওকে ছাড়া
পরে পরে হবে।
নাকি?
কমিটির সঙ্গে আলোচনা করে আমরা কাজটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, কাজটা করা যাবে। শুনতেই পারে আমার ভাই বন্ধু কাকা খুড়া যে এই ইনাদের মেলায় মোট আছে কিন্তু চারটে কাড়া, এক চান্স করে বলছে হবে ছাড়া আট হাজার টাকা প্রথম প্রাইজ আছে ছাড়া, লয় একটা আপনার নিজের জোড়া, ঠিক না?
হ্যাঁ না, হুম
যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনারা নিজে লাগাতে চান, যারা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে দুটো কাছে কিন্তু আধার কার্ড নিয়ে যান, তাই তো?
অবশ্যই
আমার কাড়াও যদি না সামায় আর উইনার কাড়া না সামায় তাহলে ওকে আমি তো সান্ত্বনা পুরস্কার দিবই।
আচ্ছা
আর যদি কাড়াটা মাথায় না দিল তাহলে তো আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার এখন দুটাই নিয়ম থাকছে, যে নিয়ম থাকছে যে আপনার একটা মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না, দ্বিতীয় কথা হচ্ছে যে কাড়ার সাথে তিনজন, আর বাকি যে নিয়মগুলো আছে সেটা পরের বেটাররা বলে দিয়ে যাবে,
হ্যাঁ, দুটো নিয়ম করতে হবে আমাদের, দেওয়া যাবে না, তিনজন
বলে দেবো।
বলি দেওয়া যাবে।
তাই তো?
হ্যাঁ, ওকে সহযোগিতা আমরা মাগছি যেমন যাতে মেলাটা শৃঙ্খলাভাবে পার করতে পারি।
পারে ভালোই ভালোই পাইরাবে মেলা, লেকিন কমিটির দেশে হয় ঝামেলা, কেন বলেন না?
হ্যাঁ হ্যাঁ,
পিন্ডার কলটা বিকতে দেবো হার মহিলা
না ওটা তো সব।
লাস্টটা কি বলা যায়, হচ্ছে লড়াই লাগান দিলে কিন্তু ইউটিউব বেলা,
হ্যাঁ,
না না, সেটা নাই, সেটা যা নিয়ম আছে এখন
কিন্তু কমিটির দোষ থাকে। হ্যাঁ
ওই যে
আমাদের পুরুলিয়ায় যা নিয়ম চলছে
হুম,
চলছে।
সেই বরামর বন্ধই থাকবে।
হুম হুম,
বন্ধ ওটা এদের পক্ষে না, এদের পছন্দ।
হ্যাঁ, ওটা বন্ধই থাকবে, কারণ আমরা দামোদর কাছ দাদার কাছকেও জানিয়েছিলি,
না কালকে যাইছিলাম।
আচ্ছা আচ্ছা, পারমিশন লিয়া আছে,
ওনারে ওয়ার কাছে পারমিশন আমরা নিয়ে আজকে বলছে ঠিক আছে কালকে তোমরা ইউটিউব করো,
হ্যাঁ, হুম হুম,
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
তো ওনার সাথে অবশ্য গল্প হয়ে গেছে,
আচ্ছা
ফোনে গল্প হয়ে গেছে।
ফোনে গল্প করলি গেলি পারলি নাই, তো পরে ফোনে গল্প করলি।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দামোদর দা বলিস আমি আজ যাবো মেলায় উদ্বোধন করতে যাব, তো তাই দামোদর দাকেও বলছি এই মেলায় আপনাকে আসতেই হবে।
সকালে উদ্বোধন করার জন্য এনাকে এখনো বলছি, তোর কাছে যেমন আসে সকাল দিয়ে।
অবশ্যই,
আমরা নতুন মেলা করছি, দীর্ঘদিন ছিল আমাদের বাবা জেঠাদের আমলে কাড়া লড়াই, শ্রীনাথ মাহাতোর এমন একটা লড়াই ছিল এক সময়, কাড়া লড়াই খুব দুর্ধর্ষ, তাই কিছুদিন বন্ধ ছিল, তাই আমরা আবার শুরু করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এতে বলে আমার বক্তব্য শেষ করছি।
শেষ। বর্তমানে কিন্তু প্রায় দেওয়ার পরে আপনাদের ঘরে আপনাদের পহনা কাড়াগুলো কেমন আছে তৈরি চলে একটু দিবেন খুলে কেন জোর করার জন্য আপনার হাজার হাজার দর্শক আছে কিন্তু মোবাইলটাকে ভাই।
হুম, অবশ্যই দেখে নেব।
তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। রে তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। হয়েছিলি যে ফিদা, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। আচ্ছা।